গীতা LLB ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা মুখার্জি বাড়িতে দেখতে পাই। সেখানে অগ্নিজিৎ মুখার্জি বলে, পলয়, আমি যদি গীতার বাবা হতাম আর গীতা যদি আমার নিজের মেয়ে হতো তাহলে হয়তো আমি গীতার সাথে এমনটা করতে পারতাম না। গীতা আমাকে নিজের বাবার মতো সম্মান দিয়েছে, কিন্তু আমি ওকে অনেক কষ্ট দিয়েছি। তবে এটা ঠিক, পরিবারে কেউ যদি ভুলটা শুধরে নেয় তাহলে সেই পরিবারে সবাই অনেক আনন্দে থাকতে পারে। অগ্নিজিৎ মুখার্জি পলয়কে ধমক দিয়ে বলে, আজকে তুই আমার অ্যাসিস্ট্যান্ট হবি, কেননা আমি যখন রান্না করব তখন তুই আমার অ্যাসিস্ট্যান্ট হয়ে হেল্প করবি। এদিকে আমরা দেখতে পাই মেহেক, ইলিন, ঈশা সবাই গীতাকে নিয়ে এসে অগ্নিজিৎ মুখার্জিকে বলে, বাবা গীতা বৌদি চায় রাস্তায় ঘুরে ভিক্ষা করে তাদের জন্য খাওয়া দাওয়ার গান বাজনার অনুষ্ঠান করতে। তখন গীতা বলে, হ্যাঁ বাবা, ওরা খুব ছোট, এই বয়সে ওরা অনেক কষ্ট করে, রোদে পুড়ে ভিক্ষা করে। আমি চাই ওদের থাকা লেখাপড়ার খরচ সেগুলো আমরা দেখব, ওদের আমি লেখাপড়া করাবো, নতুন জামা কাপড় কিনে দেবো, তার জন্য আমরা বড় করে একটা প্রোগ্রাম করব, সেখানে আমরা সবাই মিলে নাচবো, চাঁদা উঠাবো, অনেক লোকজন আসবে। কিছুক্ষণ পর ঈশা বলে, জেঠুমনি তুমি চাঁদা দিবে তো? অগ্নিজিৎ মুখার্জি বলে, হ্যাঁ অবশ্যই দেবো, চাঁদা দিব না কেন, 101 টাকা চাঁদা দেবো। সবাই খুব অবাক হয় এবং গীতা বলে, আপনার থেকে আমরা কোনো চাঁদা নেব না, এত বড় অনুষ্ঠানে আপনি এত লাখ টাকার মালিক হয়ে সামান্য 101 টাকা দিবেন, আমরা নিজেরাই টিকিট বিক্রি করে টাকা জোগাড় করে নেব। কিছুক্ষণ পর ঈশার মা বলে, দাদা চাঁদা দিবে, এমনকি তোমার জন্য রান্নাও করবে। গীতা চমকে ওঠে এবং বলে, কি বাবা আপনি রান্না করবেন? তা এতই যখন ভালোবাসেন তাহলে আমাকে বাড়ি থেকে বের করে দেন কেন? যখন বের করে দেন তখন কি একটা বারও এই ভালোবাসার কথা মনে ওঠে না? অগ্নিজিৎ মুখার্জি বলে, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, সরি, আর কখন এমনটা হবে না। এদিকে মেহেক বলে, বাবা যেহেতু সরি বলছে, যেহেতু সবকিছু মিটে গেছে, এখন তোমরা সবাই চলো তো ড্রয়িং রুমে, আমাদের প্রোগ্রামে নাচতে হবে। তখন ঈশার মা বলে, বাড়ির বউ নাকি শ্বশুরের সামনে ধেই ধেই করে নাচবে, তা আবার এই অবস্থায়। এদিকে অগ্নিজিৎ মুখার্জি বলে, এই অবস্থায় গীতা তুমি নাচবে না, যদি আমার নাতির কোনো ক্ষতি হয় আমি তোমাকে এই অবস্থায় কখনোই নাচতে দেব না। তখন মেহেক বলে, পাপা বৌদি ডাক্তারের কাছ থেকে পারমিশন নিয়েছে, তাছাড়া ডাক্তার কোনো কিছু তো বললো না। কিছুক্ষণ চুপ থাকার পর অগ্নিজিৎ মুখার্জি বলে, ডাক্তার টুকে পাশ করেছে, ও মানুষের ডাক্তার না, কি বলতে কি বলেছে, তোমাকে নাচতে দেবো না গীতা। তখন পলয় বলে, ও সব থেকে বড় গাইনি ডাক্তার, কোনো টুকে পাশ করেনি। কিছুক্ষণ পর মেহেক সবাইকে ড্রয়িং রুমে নিয়ে আসে এবং গীতা, মেহেক, ইলিন ও ঈশা সবার সামনে নাচ করে। পরবর্তী সিনে গীতা এবং বাকিদের নাচ দেখে সবাই খুব হাততালি দেয় এবং অঙ্কিত সিটি দেয়। অগ্নিজিৎ মুখার্জি বলে, সিটি দিল কে? তখন ঈশার মা বলে, এ কি অবস্থা, শ্বশুরের সামনে জামাই সিটি দিচ্ছে। জামাই শ্বশুরের সিটি দেওয়া নিয়ে সবাই অনেক হাসাহাসি করে। পরের পার্টে আমরা বিষ্ণুদেবকে দেখতে পাই। বিষ্ণুদেব তার কর্মচারীকে বলে, তাহলে গীতা প্রোগ্রামটা করবেই, সব টিকিটগুলো কিনে নাও, প্রোগ্রামে কোনো লোক থাকবে না, শুধু গীতা নাচ করবে আর আমি দেখব। আমার অনেক ইচ্ছে আমি ইউরোপিয়ান ইলিয়ান গাইবো আর গীতা সেখানে নাচবে। আমি গীতাকে ভালোবাসি, সেটা আর কেউ না জানুক, গীতা খুব ভালো করে জানে। শেষ সিনে আমরা দেখতে পাই গীতা এবং মেহেক এসে বলে, পাপা আমাদের সব টিকিট বিক্রি হয়ে গেছে, আমাদের কোনো চিন্তা নেই। অন্যদিকে রাখা বলে, তা কত টাকা উঠলো? গীতা বলে, যা টাকা উঠেছে সেটা দিয়ে আমাদের প্রোগ্রামটা ভালো মতো হয়ে যাবে। আমি তো এটাই চেয়েছিলাম, ওদের স্কুলে ভর্তি করব আর নতুন জামা কিনে দেব।
ওরা সারাদিন রোদে ঘুরে ভিক্ষা করে, রোজগার করে, সেটা আর ওদের করতে হবে না। তখন গীতার কথা শুনে অগ্নিজিৎ মুখার্জি বলে, আমি জানতাম গীতার কথা শুনেই সব টিকিট কিনে নিবে, কেননা আমার পুত্রবধূ খুব সুন্দর নাচ করে। তখন মেহেক বলে, পাপা আমরা সুন্দর নাচ করি না? তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, হ্যাঁ তোরা সুন্দর নাচ করিস, খুব ভালো, কিন্তু আমার গীতা বৌমার থেকে বেশি নয়। এই ছিল গীতা LLB ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।